আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা মিরপুর বেনারসি পল্লীতে। এখন আমরা বিগ বাজারের সামনে আছি।
আমি পরামর্শ করলাম যে আমাদের লালপুর পেজে ফলো দিয়ে দেন, পরে দিতে। এরকম কাস্টম
নিয়ে আসো। শাড়িগুলো কি কাজ করে নেবেন আপু?
কি কাজ করব?
ব্লাউজ পিস কেটে পিকো, পাড়ে ফল।
ব্লাউজ বানাবো ভাই, একটু সাইড।
ব্লাউজ বানাবেন? ব্লাউজ বানাবেন?
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ বানাবো।
তাহলে টেলর ডেকে দিই।
না না, আমার ওখানে আছে।
এই যেখানে লোক আছে। না, নামে ভাঁজ করো।
কালারটা পিঙ্ক, কিন্তু ভিডিওতে
ছবিতে এক্সাক্ট কালার আসে।
হ্যাঁ। এগুলোর ইয়া কেমন ভাইয়া প্রাইস? দাঁড়াও, ঠিক আছে।
একটু মেকআপ করে।
এগুলোর প্রাইস 4000 করে, তাই না? বুঝতে পারছি। হ্যাঁ
নতুন শাড়ি
দেখি,
আছে, পাতার দাম আছে।
এটা জর্জেটের মধ্যে সুন্দর শাড়িটা। এটা ছেলেদের পাঞ্জাবি, এটা সাইজ আছে তাই না? সব সাইজই তো হবে।
এটা 44 লাগবে না আপনার?
হ্যাঁ, 44।
এটা 42 হয়ে যাবে।
এটাও ভালো লাগছে। এটা হলো হলুদের মধ্যে, এটা সুন্দর বেশি। আরেকটা এটা আমার মনে হয় এটার থেকে এটা সুন্দর। ভাই এগুলো রেঞ্জ কেমন?
এটা পড়বে আপনি 850 টাকা, এটা পড়বে 4800 টাকা।
আচ্ছা, 4800 টাকা। এটা আবার একটা স্টোনের কাজ আছে।
এটাও তো আছে স্টোন।
হ্যাঁ, এটা বেশি সুন্দর। ভাই এটা একটু ধরেন তো আপনার গায়ে। এটার মধ্যে কি কালার হবে? আর
একটু কালার আছে, হলুদ কালার।
হলুদ আছে?
এটা নিতে পারেন, এটা সুন্দর ছিল।
আচ্ছা দেখি এটা।
খিদা লাগছে,
খিদে লাগছে।
দাও খাবার।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ ভাই, এটা একটু ধরবেন আপনার এখানে। এটা অনেক সুন্দর। এটা কেমন ভাইয়া?
এটাও 850 পড়বে।
6800। এটা কি ফিক্স নাকি নেওয়ার সময় একটু?
বোন তেমন একটা বেশি বলতেছে না, নিলামে কমাই দিব আপনাকে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সুন্দর।
3, 4, 5,
এটা সুন্দর। আমরা রব্বানি হোটেলে আসছি, এটা খুবই ফেমাস ফর ভর্তা, তো এটা এখন খাবো। বিরিয়ানি নিবো সেহরিশের জন্য, আমার শাশুড়িও খাবে না, আমিও খাবো না। বেগুন ভাজি, এটা হলে গিয়ে কচু শাক, কালিজিরা ভর্তা, শুটকির ভর্তা। ভাই এগুলো কি কি ভর্তা? কালিজিরা, আলু,
জিরে, আলু, তারপরে বেগুন ভর্তা, এটা মাছ ভর্তা।
এটা কি? ও মাছ ভর্তা। আচ্ছা এটা হলে গিয়ে লাউ। আচ্ছা আরো ভর্তা, আরো আইটেম তাহলে দিও আমারে। এটা খাইতে ইচ্ছা করতেছে আমার। আর বিরিয়ানি নেবো, চিকেন পোলাও নেবো শুধুমাত্র সেহরিশের জন্য, কারণ ও তো এগুলো খাবে না, ওরা হাত ধুইতে গেছে। এটা খুব মিরপুরের খুব নাম করা একটা হোটেল।